বঙ্গ রাজনীতিতে বিরল দৃশ্যের সাক্ষী হল রাজনৈতিক মহল। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসায় পঞ্চমুখ হলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। শুক্রবার রাতে এক টিভি চ্যানেলের সাক্ষাৎকারে তিনি রাহুল গান্ধীর সঙ্গে তুলনা টেনে অভিষেককে আরও বুদ্ধিদীপ্ত নেতা হিসেবে উল্লেখ করেছেন। দিলীপ ঘোষ বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি রাহুল গান্ধীর থেকে ভালো নেতা মনে করি। রাহুল গান্ধীর চেয়ে অভিষেকের কথাবার্তা অনেক বেশি বুদ্ধিদীপ্ত। একসময় রাজনৈতিক ভাষ্য দিয়ে বিরোধীদের বিঁধতে যিনি সিদ্ধহস্ত ছিলেন, সেই দিলীপ ঘোষের মুখে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এমন প্রশংসা রাজনৈতিক মহলে তোলপাড় ফেলে দিয়েছে। রাজনীতির অন্দরমহলে প্রশ্ন উঠছে, এমন মন্তব্যের পেছনে কি কোনো রাজনৈতিক সমীকরণ কাজ করছে? অতীতে অভিষেকের উদ্যোগেই তৃণমূলে বেশ কিছু বিজেপি নেতার যোগদানের নজির রয়েছে। ফলে দিলীপ ঘোষের এই বক্তব্যকে কেন্দ্র করে তীব্র চর্চা শুরু হয়েছে, তিনিও কি তৃণমূলে যোগ দেওয়ার ইঙ্গিত দিচ্ছেন? সাক্ষাৎকারে দিলীপ ঘোষ বিজেপির নেতৃত্ব সম্পর্কে হতাশা প্রকাশ করেছেন। দিলীপ ঘোষ বলেন, পার্টি নেতৃত্ব হয়তো মনে করেছেন আমার দায়িত্ব শেষ হয়ে গেছে, কিন্তু বাংলায় দলকে লড়াই করতে আমি শিখিয়েছি। দিলীপ ঘোষের মন্তব্যে প্রতিক্রিয়া জানিয়েছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। কটাক্ষের সুরে তিনি বলেন, হাল ছেড়ো না বন্ধু, কণ্ঠ ছাড়ো জোরে। এই মন্তব্য কি দিলীপ ঘোষের রাজনৈতিক অবস্থান বদলের ইঙ্গিত, নাকি এটি নিছকই এক সৎ বিশ্লেষণ? রাজনৈতিক মহলে এই প্রশ্নের উত্তর খুঁজছে। আপনাদের কি মনে হয়? কমেন্ট বক্স ফিডব্যাক দিতে ভুলবেন না। আর নতুন দর্শক হয়ে থাকেন পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।